আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা এই যে সকালবেলা রান্না করার জন্য চলে আসছি। আজকে শীতের সকালবেলা মেয়ের মনে করেন যে আবদারে আজকে রান্না করব। মেয়ে খাবে হলো খিচুড়ি, আর এই দেখেন হলো মুরগির মাংস, মুরগির মাংস ভুনা। এই যে এই দেখেন মুরগির মাংস দিয়ে, আর এই যে নতুন আলু,
এটা লাল আলু কিন্তু, এটা কিন্তু খুব ভালো লাগে।
এই দেখেন নতুন আলু নিয়ে আসছে। এই নতুন আলু দিয়ে আর এই মুরগির মাংস দিয়ে ভুনা করব, আর খিচুড়ি, ঝরঝরে খিচুড়ি আর এই মুরগির মাংস ভুনা। তা আপনারা শেষ পর্যন্ত দেখেন, ইনশাল্লাহ ভালো লাগবে।
এখন আমি চুলোয় জাল ধরাবো,
বেশ কয়েকদিন খিচুড়ি খাওয়া হয় না, এখন মেয়ে বায়না ধরেছে যে গরুর মাংস দিয়ে খিচুড়ি খাবে। এই যে খিচুড়ি রান্না করার জন্য ঝাল, পেঁয়াজ, রসুন, এই যে লবণ, হলুদ, তেল, আর একটু জিরে দেবো। এখন খুব মাখাবো খুব সুন্দর করে একসাথে করে
মাখিয়ে অর্ধেক হয়ে যাবে নাকি শীতের মধ্যে
মাখায় খিচুড়িটা রান্না করলে খুবই ভালো লাগে। ছোলার ডাল দিয়েছি আমি, আমার কাছে ছোলার ডাল দিয়ে খিচুড়ি রান্না করলে খুবই ভালো লাগে। মোটা মোটা ডাল দাঁতের নিচে পড়ে।
দাঁতের নিচে পড়ে।
এই যে মাখানো হয়ে গেছে, এখনো পানি দিয়ে দেবো।
এই যে নদীর আম্মু সে মাংসগুলো কুটে নিয়ে আসছে, আর কাক এই দেখেন পিছনে বাঁশের মাথায় কাকা করছে,
ওই তো করে
কিরম করে ডাকছে, কিরম করে ডাকছে দেখো।
এক কান রান্না হলে
কত বড় পিস কম সার গোশে দেখো কিরাম কি সুন্দর দেখা যাচ্ছে। এই জন্যেই আমার ছেলে মেয়ের কিন্তু খুবই এই মুরগিটা পছন্দ। নয়ন খায় ষাঁড় গোশ আর নদী খায় হাড়ে হাড়ের মাংস, তাই না? নদী হেজার আম্মুর মতো এই যে এই পাখনাগুলো সব ও খায়, পা খায়।
জাল ঝরছে,
হ্যাঁ,
ঠান্ডা অবস্থা না।
কালকে আমি বাইরে গিয়েছি, দেখি দুই মায়ের প্রতি শুয়ে রয়েছে, কি সুন্দর তোমার কাছে কোন নদী। ওরা দুই ভাই বোনই একসাথে থাকে, কিন্তু আজকে ওরা আম্মুর কাছেও এসে দেখি শুয়ে রয়েছে।
একটু ছোট ছোট করে কাটবো, খিচুড়ি দিয়ে খাওয়া, ছোট ছোট করে ভেঙে দেবো।
কালকে কিন্তু আমাদের নাস্তার ভিডিও আমি ছিলাম না, আমি একটু বাইরে গেছিলাম, আইলাম রাত সাড়ে এগারোটার দিকে। ওই ভিডিওটা নদী কইরেছে, যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে ছেলে পেলে মানুষ, আপনারা ক্ষমা করে দিয়েন। কালকে আমি একটু কুষ্টিয়ায় গেছিলাম, আইলাম রাত এগারোটা, বাসায় যখন ঢুকলাম এগারোটা চল্লিশ মিনিট, তাই না বেটা? এগারোটা চল্লিশ মিনিট বাজে।
এ দেখো
চারিদিকে কাকে দেখেন কি করছে, গোশকুটা দেখে চারিদিকে কাক হয়ে উড়ে গেল।
তো এ কি
ওরে বাবা বাবা,
কি শুরু করেছে কাকু করতেছে
কাকে ঠেসে ধরেছে। আচ্ছা, ওরা কিভাবে ঠিক পায় যে মাংসের গন্ধ ফলে ঠিক পায় ওরা?
জানি কি করছে। এই যাচ্ছে আমি মাংস ছোট ছোট করে পিস করছি,
কালকে নদী বুঝেছেন, আমি যখন যাই তখন বলছে আব্বু খিচুড়ি খাবো আর নতুন আলু খাবো, আলু দিয়ে মাংস রান্না খাবো। আমি বলছি আম্মু ঠিক আছে, আমি আসার সময় নিয়ে আসবানে। এবারটা দেখেন মেয়ের পারে কি ময়া। আমি সে এসে দেখি যে এক বাজারের ভিতরে একটা দোকানই খোলা আছে, মনে করেন রাতে এগারোটা বাজে, যখন বাজারের মধ্যে এগারোটা মনে হয় বিশ মিনিট বাজে, তো শীতের রাত তো দোকানপাট সব বন্ধ করে দিচ্ছিল। আমি দৌড়িয়ে এসে আমি বলছি ভাই সে লাল আলু আছে, নতুন আলু হবে কিন্তু লালটা।
ধুয়ে নিয়ে আসি।
তা করছে ভাই খোলা আছে, এই আছে, সমস্যা নেই। আমি বলছি একটা কাজ করেন, আপনি আলু মাপেন, আমি সামনের ডাল কিনে নিয়ে আসি। আবার দশ সময় বলছিল আব্বু ছোলার ডাল দিয়ে খিচুড়ি খাবো। দিয়ে আবার দৌড়ে দৌড়ে যেয়ে দোকানওয়ালার করছি করছি যে ভাই আমার ই দেন, ডাল দেন। কথা ভাই বন্ধ করে দিচ্ছি, যে কিন্তু পরিচিত তো, পরে যে মালিক দোকানের কথা এই ভাই ডাল দে তাড়াতাড়ি। পরে কিনে নিয়ে তো গিয়ে আসলাম, এসে বাসায় এসে দেখি যে এগারোটা চল্লিশ মিনিট বাজে। তার সাথে মেয়েরা তো মেয়েরা মেহমানের মতোই বাপের বাড়ি থাকে। এই দেখেন কাক কোনে চলে এসে সব কাক আর কাক। নদীর আম্মুরে মাংস কুটা দেখে কাক দেখেন যাচ্ছিল সব মাথার পারে, ওই দেখেন সব উঠছে।
বলে তুমি রসুন নিয়ে চলে না।
না, নদীর আম্মু যে মাংসটা ধরছে ওই সাইডে। এই যে নদীর আম্মু ঝাল পেঁয়াজ কাটার জন্য বসে গেল। নতুন আলু খাওয়া হয়নি তাই না?
এবছরে
পুরনো আলু কিনে থইলাম মেলাগুলো করে, মেলাগুলোই কিনে থইলাম, ওই জন্য পুরনো আলু শেষ হয়ে গিয়েছে, নতুন আলু নিয়ে আসা হয়েছে তাই না?
আজও খাওয়া
আজও খাওয়া হয়নি। পুরনো আলুটা আবার গাছ বেরিয়ে যাচ্ছিল তো। সাদা আলুটা তোমার বিশ টাকা করে, বুঝেছো? মানে এই নতুন আলুর একটা সাদাটা আছে না, ওইটা বিশ টাকা করে, এটা নিল তিরিশ টাকা।
আলুটা
তারপর নদী খাতি চেয়েছে। আর তুমি তো তোমারও তো এই আলুটা পছন্দ, লালটা বেশ পছন্দ।
এই আলু ভর্তা বানালে বেশি ভালো লাগে,
ভর্তা করলে আচ্ছা ভর্তাও করা যাবে না।
ভর্তাটা এত সুন্দর লাগে।
এখন নতুন তো সে নিয়ে মানে দাম একটু বেশি আছে, কয়েকদিন পরে দেখেন দশ কেজি দেওয়া ধরবে না, সাত কেজি দেওয়া ধরবে না। তোমার যে পুরনো আলুগুলো ওইগুলো সাত কেজি একশো টাকায়।
এখন পুরোনো রসও খাচ্ছে না,
পুরনো আলু খাচ্ছে না, ওইগুলো সাত টাকা কেজি, এই একশো টাকায় সাত কেজি। নদীর আম্মু যে মশলা বাটা শুরু করে দিল, জিরে দিয়েছে, ডালচিনি, ইলাচের ফল আর শুকনো মরিচ। মরিচের গুঁড়ো আছে কিন্তু নদী আম্মু মরিচের গুঁড়ো দেবে না, তাই না নদী আম্মু? পেটে রান্না করলে বলে যে স্বাদই আলাদা, ঝাল একটু কম করে দিও, না তো মনে আমাদের কাছে খাতে পারছে না।
ঝাল কম করে।
নদীর আম্মুর যে বাটা শেষ, উড়ে যাচ্ছে কাকটা, উড়ে যাচ্ছে মাথার পারে।
কাকটা খুব জ্বালা।
নদীর আম্মুর কাকে খুব ডিস্টার্ব করে এখানে। কি সুন্দর করে দেখেন ঠান্ডা পানি, আহ কিরম করে সেন্সে। নদীর আম্মু এই যে কড়াইতে তেল দিয়ে দিল, মাংস রান্না করতে কষা বাতায় না আম্মু?
হ্যাঁ, এই যে লবণ, হলুদ তেলের উপরে দিয়ে দিলাম। মশলাটা তেলের উপর ভেজে নিচ্ছি। সব কিছু একসাথে দিয়ে দিয়েছি। এখন আমি এই যে মাংসটা দিয়ে দেবো। মাংস আর আলু একসাথে ধুয়ে রাখেছি।
মাংস আর আলু মশলার সাথে খুব ভালো করে কষায় নেব। মাংসের ভিতরে রসুনও দেব। রসুনটা আমি পরিষ্কার করে নিচ্ছি।
আস্ত রসুন।
হ্যাঁ, এর আগে একদিন আমি রাঁধছিলাম সোনালি মুরগি দিয়ে, রসুনটা খেতে খুবই ভালো লাগেছে, তাই আজকে আমি আবার দেবো। মুখটা কেটে নিই। আপনারা কে কে এইভাবে আস্ত রসুন দিয়ে মাংস রান্না করে খান অবশ্যই কমেন্টে জানাবেন।
আর আপনাদের ভালো ভালো কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ।
এই যে
তোমরা যে খুলনার ওইদিক বুঝেছো, নোয়াপাড়ার ওইদিকে সব মনে করো যেমন রসুন থাকবেই মাংসের ভিতরে। এখন রসুনের ভর্তাও খাচ্ছে মানুষ, বুঝেছো?
হ্যাঁ,
কালকে এক রেস্টুরেন্টে খাতে গেছি, কছে ভাই সকালবেলা তো কছে যে সব ভর্তা। আমি কি কি ভর্তা আছে? কছে আলু ভর্তা আছে, সিম ভর্তা আছে, রসুন ভর্তা আছে, মাছ ভর্তা আছে, কালো জিরে ভর্তা আছে, মানে সবই ভর্তার আইটেম।
কালো জিরে ভর্তা দেয়।
তো রসুন একদিন ভর্তা করবা তো কেমন লাগে দেখবান খেয়ে।
আচ্ছা,
নদীর সেই রসুনগুলো দেখেন কি সুন্দর করে দিয়ে দিলে এর ভিতরে, আর দেখতে কি সুন্দর লাগে, ওর মধ্যে সাদা সাদা থাকে। খড়ি থাকতে থাকতে ওই যে চিকনের ডাল দাদা তোমার বটি তোমার হাতের পর পড়বে, যেখানে রাখো সেখানে রাখো। এই যে নদীর আম্মু সে খিচুড়িটা খুলে নিচ্ছে। শীতের ভিতরে ভাই কার না এরম ধুমো ওটা খিচুড়ি পছন্দ করে না, সবারই পছন্দ, তাই না নদী আম্মু? ভাই ও আপুরা শীতের ভিতরে এই খিচুড়ি রান্না করে খাইয়েন, এই শীতের ভিতরেই ভালো লাগে বেশি। আর তা নাহলে যদি আশপাশে যদি কোনো আপুরা ভাইয়েরা থাকেন তাহলে আমাদের বাসায় চলে আসেন, শীতের ভিতরে এই গরম খিচুড়ি খাওয়ানে আর মুরগি মাংস রান্না করে খাওয়ানে, নাকি নদী? কি ভাবড়া উঠছে খিচুড়ি দিয়ে।
আমার তো আর দেরি সহ্য হচ্ছে না নদী আম্মু।
সহ্য না হলে খেয়ে ফেলো।
হ্যাঁ, ওই যে পাশে রেখে দিবো, হ্যাঁ পরে দিয়ে যাবেন। এই যে পাশে ভাত রয়েছে। এই যে দেখেন নদীর আম্মু সে রসুনটা এর ভিতরে দেখেন মাংসের ভিতরে দিয়েছে, কিরকম করছে। আর গোশের কালারটা দেখো কি সুন্দর নদী আম্মু, কি সুন্দর কালার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
শীতের ভিতরে ভুনা গোশ আর গরম খিচুড়ি, সেই টেস্ট হবে না। আল্লাহ নদীর আম্মুর বাঁচিয়ে রাখুক, ভাইয়ারও আপুরা দোয়া করে নদীর আম্মু আল্লাহ হায়াত বাড়িয়ে দিক, যাতে আমরা আঙ্গের এরকম রান্না বাড়া করে দেয় আমরা যাতে খাতে পারি। যখন বেশি শীত লাগে তখন কিন্তু চোখ দিয়ে পানি পড়ে,
পারে যে ঘুমো
তোমার চোখ দিয়ে পানি বেরিয়ে গেছে, পায়ে যে কালি হয়ে গেছে হাতের নিচে,
ঘুমো লাগে না ওরে আরে কাঁচা তা এ আজকাল বের করি দেখালি।
পাগলি কালি করে আজকে। এই যে নদীর আম্মুর মাংস রান্না রান্না করা শেষ ইনশাল্লাহ।
এখন ঢেলে নেবো
এখন ঢেলে নেবো। নদী দেখেন কি সুন্দর থালগুলো নিয়ে বসে আছে, ইনশাল্লাহ খাওয়া হবে। নতুন আলু আর মাংস আর ভুনা খিচুড়ি।
নতুন আলু তো
খিচুড়িটাকে ভুনা খিচুড়ি এমন না এমনি খিচুড়ি? খিচুড়ি তো এমনি হয়, মাংস ভুনা হয়, তাই না?
খিচুড়িও ভুনা। এই যে
নদী কিন্তু আমার খুব শাসন করে, কয় যে বাবা তুমি ভুলভাল কথা বলো কেন,
মেয়েরা শাসন করে। এই যে ভাজা জিরে
যাও তুমি চলে যাও। ও জিরে দিবা তো আর হয় না, তুমি যে জিরে ভাজি করে রাখো সব তোর আম্মু মানে প্রতিটা মাংস এখন জিরে দেয়, এই একটা ভালো টেস্ট লাগে।
যে সব কিছু এখন কি আগেও তো।
সবসময় যাবে।
নদীর আম্মু যা রান্না করলো আজকে,
ঠান্ডা মুড়ি ভালো লাগে না ঠান্ডা
হ্যাঁ খিচুড়ি আর খিচুড়ি আর
ঠান্ডা মুড়ি।
ঠান্ডার সময় এরকম খাবার।
ভুনা মুরগি করেছ।
এই যে কি সুন্দর খাবার, খাবার রেডি।
নদু রেডি, খাবারও রেডি।
আমি এ পাশে বসি।
এই যে নে নে বল, ওখানে বসে পড়, তাড়াতাড়ি বল,
আব্বু মনি তুই বসে যাবা, সব লাইন দিয়ে বসে যাবো। তিনি মায়ের প্রতি এক লাইনই বা স্যান্ডেল এক পাশে রেখে যাবো।
ওখানে বসে পড়।
এই যে নদী, নদীর আম্মু নদী তুলে দিচ্ছে।
তুমি তো হাঁড়ি খাও না, দাও দাও।
আলু না, নতুন দিস আলু আর এক পিস না
কালকে কিন্তু আমার নদীর জন্য নতুন আলু কিনেছি, খোয়ারি নদী সব বলে দেয় এখন যে বাবা এটা এটা কিনবা। এবার এই মনিটা তুলে দাও, তুলে দাও। উনি ওখানে বসে খাই, চেয়ারে বাতাস লাগবেন বেশি, কথা বলতে বুঝিস না।
জেনে খাই কি করে।
খাতি খাতি না।
এই যে নদীর আম্মু তুলে এনেছে, আম্মু রসুন দিয়েছে এর ভিতরে।
আমার রসুন দেবা তো,
মা গো,
মাংসের রসুন
তোর আম্মু এই দানতে মাংস ভিতরে না মানে সে নোয়া ফাড়ার মতো সে রসুন দেয় খুলনার মতো, খুব সুন্দর লাগে। নদীর আম্মু কালি কইরেছে, কইরে
আলু বলি যা
মাটি চুলাই রান্না করছে, তা কালি নাহলে বুঝবা কিভাবে? কার কাছে শুনবো আমি?
তোমার মেয়ের রসুন
আগে আমার মেয়ের কাছেই শুনি না, আমার আমার মেয়ের কাছে পরে শুনবো আমি। আম্মু কেমন লাগছে বলো? মা গো
খাও তো ভালো। শীতের সময় এর উপরে আর খাবার হয় না সকালবেলা।
দাদা তুমি বলো।
খুবই মজার একটা খাবার, খিচুড়িটা খুবই ভালো হয়েছে। শীতের সকালবেলা এর উপরে আর খাবার হয় না। রসুন, একটু আলু, এবছরে প্রথম নতুন আলু খাচ্ছি, সত্যি খুব অসাধারণ। মেলা দিন এরম খাবার খাওয়া হয় না, গরম ধোয়া উঠছে,
আমার যা দেরি সহ্য হচ্ছে না গো।
খুবই মজাদার একটা খাবার। তা আপনারাও এভাবে খাবেন শীতের ভিতরে। আর কার কার এভাবে মাংস দিয়ে খিচুড়ি খাওয়া কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, যারা এখনো সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে দেন। তা এখন ওরা এত ভালো খাবার খেয়ে তো বসে থাকা যাচ্ছে না, এখন খাওয়া দাওয়া করবো। তা ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।